ঝাঁপিয়ে পড়েছে, দেশকে পরিবর্তন করে এনেছে। আমরা আসলে এমন একটা দেশ চেয়েছিলাম যেখানে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারবো, স্বাধীনভাবে চলতে পারবো, স্বাধীনভাবে আমরা কথা বলতে পারবো। এই স্বাধীনতা আমরা এতদিন পরাধীন ছিলাম, এই ছাত্রদের জন্য আমরা এই স্বাধীনতা পেয়েছি। তাদের সাহসিকতায় বাংলাদেশ এগিয়ে গিয়েছে, যা আমরা কখনো ভাবতেও পারি নাই। আজকে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, মানে সুন্দর একটা নিঃশ্বাস নিতে পারছি। তো অবশ্যই তাদের কাছে অনেক অনেক আশাবাদী, ভবিষ্যতে আমরা যেন একটা মানে সত্যিকারের ডিজিটাল দেশ দেখতে পারি, সিঙ্গাপুরের মতো, মালয়েশিয়ার মতো আমাদের এই দেশটাকে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য সবার সহযোগিতা কামনা করি।
আরেকটি কথা হচ্ছে, রংপুরে যে আবু সাইদ প্রথম পুলিশের গুলিতে নিহত হয়েছেন, অনেকে দাবি জানিয়েছেন সেই জায়গাটি আবু সাইদ চত্বর নামে একটি স্থাপন তৈরি করা হোক। তো সেদিক দৃষ্টিকোণ থেকে আপনি কি বলছেন?
শুধু সেই জেলাতেই না, আমার মনে হয় প্রতিটা জেলায়। কারণ কি, আবু সাইদকে দেখে আমরাও কিন্তু আবু সাইদের মতো হয়ে গিয়েছিলাম। আজকে এখানে যারা ছিল সবাই কিন্তু রাজপথে ছিল, গোলাগুলির মধ্যে ছিল। কেন? আবু সাইদকে দেখে। এই জন্য আমার মনে হয় আমরা যারা জাগ্রত হয়েছি, আমাদের বিবেক জাগ্রত হয়েছে আবু সাইদের মতো একজন শহীদকে দেখে। আমার মনে হয় প্রতিটা জেলায় আবু সাইদের নামে কোনো একটা জায়গা করা উচিত বা একটা নামকরণ একটা রাস্তা করা উচিত। আমার মনে হয় এটা।
এই যে আমরা দেখেছি মুগ্ধ পানি খাওয়াচ্ছে সাধারণ শিক্ষার্থীদের, সেই কথাটি আমার মানে কিভাবে বলবো, তার মাথায় গুলি লেগে তিনি নিহত হয়েছেন। সেই মুগ্ধর ব্যাপারে একটু যদি বলতেন, মুগ্ধ কি অন্যায় করেছিল?
আসলে কেউই কোনো অন্যায় করেনি। এই 2024-এ যারা শহীদ হয়েছে তারা তো নিষ্পাপ, তারা কোনো দলের সাথে সম্পৃক্ত না, তাদের মন ছিল একদম ফুলের মতো পবিত্র। তারা কিছু কোটার জন্য নিজের মানে আসলে আমি ওদের কথা মনে হলে আমি আসলে ভাষা হারিয়ে ফেলি। তো যাই হোক, মুগ্ধর মতো অনেকেই ঝাঁপিয়ে পড়েছিল, অনেকেই পানি নিয়ে অনেক মানে ভিডিও ফুটেজ আমরা দেখেছি যে পানি লাগবে পানি, মুগ্ধ পানি পাঠিয়েছে। বলতে পারবো না এই জায়গাটা।
যাক, সাদিয়া আপু খুবই হয়ে যাচ্ছে। মুগ্ধর বিষয়টা আসলে আমরা কোনোভাবেই বলতে পারছি না। মুগ্ধ
মুগ্ধর এই পানি যেন কখনো না ফুরায়, মুগ্ধর এই প্রতিদান আমরা যেন কখনো না ভুলি। এটুকু সবার কাছে আহ্বান করব যে এমন কেন কোনো দেশ আর যেন না আসে যে আমাদের কাছ থেকে আমাদের সন্তান হারিয়ে যায়, আর কোনো মুগ্ধ আমরা আর চাই না।
আপু, আপনার মতো আমরা দেখেছি প্রফেসর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি গতকালকে শপথ গ্রহণে মুগ্ধ এবং আবু সাইদের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ে, ঠিক একেবারে আপনার মতনই। মানে তারা আমাদের দেশে যে স্থাপন তৈরি করেছেন সেটি ভোলার মতো না।
আসলে আবু সাইদ, মুগ্ধ এর মতো অনেক নাম জড়িয়ে গেছে তাদের সাথে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য এখন আর কোনো কিছু করার নেই। আমরা এতটুকু করব, সবাই যেন তাদের জন্য সব সময় দোয়া করি, সব সময় তাদের জন্য দোয়া করবেন, যেটা তাদের কাজে লাগবে এখন যে দোয়াটা, এটা আমরা যেন সবাই তাদের জন্য দোয়া করি এবং আর কোনো অন্যায়কে প্রশ্রয় না দেই যে এমন কোনো দিন আর দেখতে হয় যে আমাদেরকে রাস্তায় নামিয়ে নিরস্ত্র অবস্থায় ঝাঁপিয়ে পড়তে হয় আমাদের প্রশাসনের সাথে। আর কোনো প্রশাসন যেন এমন তৈরি না হয় যে প্রশাসনকে আমরা ঘৃণা করি। আমরা নতুন একটা এমন প্রশাসন চাই যারা হবে আমাদের বন্ধু। রাজনৈতিক কর্মকাণ্ড আমরা আর কোথাও চাই না, কোনো রাজনীতি আমরা কোনো স্কুলে কলেজে চাই না। যে আমরা দেখেছি স্কুল কলেজ থেকে শুরু করে প্রতিটা জায়গায় ব্যাংকে পর্যন্ত রাজনীতি। এই রাজনীতি মুক্ত একটা দেশ চাই। ডক্টর
কিন্তু আমাদের তো সরকার ঘোষণাই দিয়ে
দেশের খবর রাখেন না, তাহলে সরকার তো দাম নির্ধারণ করবে সেটা হবে।
আমাদের আমরা হচ্ছে আমাদের
সে অনুযায়ী আপনারা না কিনে বাড়তি দামে কেন?
আচ্ছা ভাই, আপনারা এই যে
না, কারণ বাজার তো আমরা পরিদর্শন করছি, কারণ বাজারে তো এই দামে কখনো কোথাও বিক্রি হয় নাই।
পেঁয়াজ কত টাকা
আপনারা এই মিথ্যা কথা বলতেছেন। আপনারা 240 টাকা কেজি কাঁচামরিচ কোথাও নাই। আমরা এখন বসুন্ধরা গিয়ে এখানে হাসির কিছু নাই তো, আপনার হাসি দেখতে আমরা আসি নাই। এখানে হাসির কিছু নাই, আপনার হাসি দেখতেও আমরা আসি নাই। আপনার হাসি লাগলে আপনি একটু হাসিটাকে দামান, এখানে কিন্তু অনেক কিছু হয়ে যাবে। এখানে 240 টাকা কেজি কাঁচামরিচ কোথাও নাই। বসুন্ধরা গেট পরিদর্শন করে আসছি, আমাদের কাছে প্রমাণও আছে, বসুন্ধরা গেটেও নাই। তা আপনারা কি বসুন্ধরা গেটের থেকে বড় মানে দামি মানে ব্যবসায়ী হয়ে গেলেন?
সত্য কথা বলতেছি, ঠিক আছে?
আচ্ছা বলেন, আপনি আপনার কথা বলেন।
1000 টাকা পাল্লা কিনা।
আমি প্রমাণটা কি? প্রমাণটা কি? আপনি তো বলতেছেন আমার কাছে কোনো প্রমাণও নাই, তাহলে আপনি যা বলবেন আমাকে তাই বিশ্বাস করতে হবে। আপনি যদি বলেন 300 টাকা কেজি কিনা, তাহলে আমাদেরকে তাই বিশ্বাস করতে হবে। এখানে সবাই ভুক্তভোগী, এখানে কিন্তু আমি একা না, এখানে সবাই ভুক্তভোগী। আর আপনার কথা আপনি বলেন, আপনারা সিন্ডিকেট, আপনারা
এখানে আপনারা দেখে সবাই শিখবে, আপনারা দেখে সবাই
আগে আপনি ঠিক হতে হবে,
বাজারে একটা সিন্ডিকেট
শিখবে।
তারপর সবাই ঠিক হবে।
তৈরি করছেন। আপনি যা বলবেন সে তা বলবে, এই সিন্ডিকেটটা এখন ভাঙতে হবে। আপনারা সবাই জোর হয়ে একটা কথা বলবেন, আর এখানে যারা সাধারণ মানুষ আছে তারা কাঁচামরিচ কিনে আপনি 10 টাকার কাঁচামরিচ চাইলে আপনি এতটুকু দিবেন, হাসবেন। 20 টাকার কাঁচামরিচ চাইলে আপনি বলবেন 20 টাকার কাঁচামরিচ আবার হয় নাকি? এগুলো তো হবে না। আপনারা তো কিনে খান।
আমাদের তো হচ্ছে পেঁয়াজ তো 110 টাকা কেজি। আমাদের পেঁয়াজ
এখন আমরা স্বাধীন দেশ, আমরা এখন রক্ত দিয়ে নতুন ভাবে স্বাধীন করছি। আমরা এই পরাধীনতার জন্য না।
পরিদর্শন করছেন সকালে, ঠিক আছে?
হ্যাঁ, সকালে করছি এবং আপনারা যেই কথা বলছেন যেই দাম, তারপরে আবার কারণ বাজারে আমরা আবার পরিদর্শন করছি।
সকালে হয়তো বা আপনারা
আপনাদের সাথে তাদের কথার কোনো মিল নাই।
ঠিক আছে, আপনারা এই মালটা কিন্তু কিনা হয়েছে রাত্রে, আমরা কিন্তু মাল কিনি রাত্রে, আমরা কিন্তু সকালে কিনি না।
আপনারা নিজে যা ইচ্ছা তাই বলতেছেন।
আপনারা পরিদর্শন করছেন সকালে, ঠিক আছে? তাইলে দামটা কিন্তু আপনারা দিকে অনেকটা কমায় হেলাইছে, ওরা পাইকারিতে কমায় হেলাইছে, কিন্তু আমরা তো কিনে আছি একটু দামে দামে কিনে আছি, হয়তো আপনারা দিকে
আপনারা কারণ বাজার থেকে কিনছেন, কারণ বাজারে কোথাও তো এই দামে বিক্রি হয় নাই। আপনি জানেন কারণ বাজার সবসময় সরকারের ইসে আছে, তত্ত্বাবধানে আছে।
ম্যাডাম, আপনাকে আমি একটা কথাই বলছি যে আপনারা আপনারা পরিদর্শন করছেন সকালে, আর আমরা এই মালটা কিনে আছি রাত্রে।
আপনার ক্যামেরাটা খোলা।
রাতে হোক সকালে হোক, কারণ বাজারের কথা বলতেছি আমি, রাত হোক সকাল হোক, কারণ বাজারে এই দেশ স্বাধীন হওয়ার পরে পুরা আয়ত্তের মধ্যে আছে, তারা এই দামে কোথাও বেচে না। আপনারা এখানে মানে গুজব ছড়ায় আপনারা এই বাজারের দামটাকে বাড়াইছেন, এই দামে কোথাও বিক্রি হচ্ছে না।
এই এমদাদুল, এত দামে বিক্রি করো কেন? তাহলে কমায় বিক্রি করো। বলো।
ঠিক আছে।
এখন এটা কত বিক্রি করতেছো? মাইকটা আমার এখানে। হ্যাঁ,
আচ্ছা,
240 টাকা কেজি বিক্রি করতেছে।
নাকি মাল লোড হওয়ার পরে চাঁদা দেওয়ার পরে কথা বলতেছেন? তাহলে আপনি বলেন।
কত দিয়ে কিনে আনছো বলো?
সকালে হোক রাত হোক, আমি কারণ বাজারের কথা বলতেছি, সকাল রাতের বড় কথা না। কোন যাবে?
নেক্সট টাইমে আমরা রিসিপ্ট ছাড়া কোনো মাল আমরা কিনবো না, রিসিপ্ট আপনাদেরকে দেওয়া হবে, দেখাবো,
আপনাদের চার্ট কোথায়?
হ্যাঁ, কখন থেকে এটা হবে?
চার্ট দেখান।
আমরা আমরা বর্তমানে আচ্ছা আমরা
আপনারা পাবেন। কালকে আসবো আমরা আবার। রিসিপ্ট দেয় না, ঠিক আছে? আপনারা নিবেন, না দিলে আপনি নিয়ে নিবেন, আপনাদের দায়িত্ব।
না নিবেন, না হলে বলবেন যে আমাদের সমস্যা হচ্ছে।
এখন শোনো,
প্রশাসন যখন আসবে বর্তমান, তখন আপনারা কি করবেন?
আমরা এখন বর্তমানে অবস্থান করছি আমাদের বসুন্ধরা পার্শ্ববর্তী একটি এলাকা সোলমাই সাপড় মসজিদ। এই সোলমাই সাপড় মসজিদ সংলগ্ন বাজার সোলমাই ফেরাজিটোলা। এই বাজারে এসে আমরা দেখতে পেলাম যে অনেকেই বাজারে এসে ক্রেতারা অনেকেই ভুক্তভোগী রয়েছেন।
আপু
আসেন।
ওদিক ঘুরে দাঁড়ান, আমার এদিক ঘুরে দাঁড়ান।
তো এই ভুক্তভোগী একজন ক্রেতার সাথে আমরা আপনাদের কথা বলবো।
ক্লোজ হন, ক্লোজ হন।
কি বলতে চাচ্ছেন বলেন?
বলতে চাচ্ছি ডিমের দামটা তো এখনো কমলো না, 160 টাকা করে ডজন ডিম। তো কারণ বাজার কি পরিমাণ দাম, এখানে যে 160 টাকা বিক্রি করতেছে, এই দামটা কি ঠিক আছে না ওরা অতিরিক্ত বেশি নিতেছে? আমরা তো আর কারণ বাজার যাইতে পারি না, এটা কত দাম বর্তমান চলতেছে, তো এই দামটা কি ঠিক আছে কিনা এটা একটু দেখবেন। আর সবজির দাম টিভিতে দেখি অনেক জায়গায় কমে গেছে, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কিনতে আসলে দেখি 80 টাকা, 100 টাকা, 150 টাকা এরকম দাম রয়ে গেছে।
টমেটো আজকে 150 টাকা করে চাইলো আমার কাছে, বেগুন চাইলো 80 টাকা করে।
আপনার কি মনে হচ্ছে যে আমাদের দেশ আমরা রক্ত দিয়ে স্বাধীন
পূরণ করতে পারবো?
আমি মনে করি স্বাধীন হওয়ার পর পর্যন্ত এখন পর্যন্ত যে সরকার এসেছে তাদের থেকে এখন যে দুই সমন্বয়ক সহ ডক্টর ইউনূসের নেতৃত্বে যে আমরা দল গঠন করেছি, এরা এই বাংলাদেশকে অনেক বড় উচ্চতা নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা আশা করি যে দুজন সমন্বয়ক আপনারা উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব পেয়েছেন, অবশ্যই এই দেশের জন্য তারা করার জন্যই দিয়েছে, কারণ তাদের পাঁচজনের ডাকে এই বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে। তাদের হাত পা, তাদের চোখ, এগুলো হচ্ছে তাদের এখন আর নাই, তাদের অঙ্গগুলো নাই, এখন তারা হসপিটালে ভর্তি। তো অবশ্যই তারা, আমরা চাই তারা একটা ভালো উদ্যোগই নিচ্ছে, অবশ্যই তাদের নেতৃত্বে এই দেশ চলবে, চলছে, চলতে থাকবে ইনশাল্লাহ, এটাই আমরা দাবি জানাচ্ছি। অবশ্যই এটা পজিটিভলি তারা একটা সরকারি কর্মকাণ্ডে গিয়েছে, এটাই আমরা চাচ্ছিলাম, অবশ্যই আমাদের হয়েছে। বিশেষ করে আমরা আরেকটা দাবি, আরেকটা যেটা আমাদের ভালো লেগেছে সেটা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসিফ নজরুল স্যার এখানে জয়েন করেছে, এটাই সব থেকে ভালো একটা ব্যাপার ছিল। সে যদি এই দায়িত্বে থাকে অবশ্যই এই দেশ কোনো গুন্ডা বাহিনী, কোনো সিন্ডিকেট, কোনো চাঁদাবাজি এই দেশে আর যাবে না, এটা আমরা চাচ্ছি। আর আমাদের অর্থ এলাকা যারা চাঁদাবাজি করতেছে, আমরা সবাই এই চাঁদাবাজি থেকে যারা মুক্ত চাচ্ছি, আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে এই আমাদের অঞ্চলটাকে পরিপূর্ণভাবে যেন এই স্বাধীন বাংলাদেশের একটা মানে স্বাধীনতা পেয়ে আমরা এই চলাচল করতে পারি, এটাই আমরা কাম্য করছি।
আচ্ছা আপা, আপনার কাছে একটি প্রশ্ন রয়েছে। পরিশেষে আপনি একজন অভিভাবকের ভূমিকায় আপনি সাধারণ শিক্ষার্থীদের প্রসঙ্গে কি বলতে চাচ্ছেন?
তারা যেভাবে